হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো রয়েছে। চিত্রকল্প এই চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ফটোগ্রাফি পোজগুলো অনেক সহজ, আপনারা একবার দেখলেই বুঝে যাবেন কিভাবে ফটোগ্রাফি পোজগুলো দিতে হবে। বন্ধুরা, সকল ধরনের স্টাইলিশ ফটোগ্রাফি আইডিয়া পেতে চিত্রকল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ফটো পোজ নতুন কালেকশন গার্লসদের জন্য lehenga photography stylish photo pose. আপনার কাছে এই ভিডিওটি থেকে যেগুলো ফটোগ্রাফি পোজ আপনার কাছে ভালো লাগবে সেগুলো ফটো পোজ আপনি কিন্তু স্ক্রিনশট করে দেখতে পারেন, বা আপনি কিন্তু এই ভিডিওটি অফ করে দেখতে পারেন। এইগুলো ফটোগ্রাফি পোজ আপনি কিন্তু দেখে দেখে বিয়ে বাড়িতেও কাজে লাগাতে পারেন।